আর এখন আমি আপনাদের এটা র সাউন্ড শোনাবো, মানে হলারের যে সাউন্ড, এটা দেখতেছেন আপনারা, দেখে বুঝতেছেন যে হেডলাইটের পিছনে কতটুকু কাজ করতে হয়েছে এবং তারপরে ফাইনাল কিন্তু এই লুকটা আসছে। এটা কিন্তু ডুয়েল ক্যালিবার সাইলেন্সার, হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল ক্যালিবার না, উপরে একটা ক্যালিবার নিচে একটা ক্যালিবার, দুইটা দেয় একসাথে যখন সাউন্ড বের হয়। আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশে থাকি তারা যে কোনো বাইক কিনলে টুকটাক মডিফাই করার চিন্তা ভাবনা করি বা টুকটাক মডিফাই করি, কিন্তু মডিফাই আর কাস্টমাইজের মধ্যে আকাশ পাতাল একটা তফাৎ আছে। কাস্টমাইজ আর মডিফাই অনেকে মানে সেম সেম ভাবে ভাবে উনিশ বিশ, কিন্তু না, মডিফাই আর কাস্টমাইজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেই তফাৎটাই আপনাদের বলবো। যেমন এটা হলো ফ্রিডম একটা দেড়শো সিসি বাইক, সেটারে কাস্টমাইজ করা হয়েছে। কাস্টমাইজ মানে হলো জাস্ট ইঞ্জিনটা থাকবে আর যা পার্টস সবই চেঞ্জ হয়ে যাবে এ টু জেড। আপনার সামনের হেডলাইট থেকে পিছনের ব্যাকলাইট পর্যন্ত, সাইলেন্সার টেলার এ টু জেড, এটা নিজের মতো করে কাস্টমাইজ করে বিল্ড করার বলে কাস্টমাইজ। আর মডিফাই জিনিসটা কেমন, যে আমার হেডলাইট আছে, আমি হেডলাইটের দুই পাশে দুটো স্টিকার লাগাইলাম, একটু হেডলাইটের কালারটা চেঞ্জ করলাম, সিগন্যাল লাইটের মধ্যে লাল নীল জ্বালাইলাম, পিছনের ব্যাকলাইটটার মধ্যে হালকা পাতলা কিছু পরিবর্তন আনলাম, এটার পরে কাস্টমাইজ। তো যখন মডিফাইয়ের কথা বলবেন তখন এই বাইকটা মানে one of the best example হিসাবে আমার কাছে লাগছে যে একটা বাইকরে মডিফাই যদি ঠিকঠাক মতো একটা মানুষ করতে পারে, সে বাইকটা কোথায় থেকে কোথায় চলে যায়। একটু কাছে এসে দেখান, প্রত্যেকটা পার্টস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। যেমন একদম শুরুতে যদি বলি, পিছনের যে ব্যাকলাইটটা দেখে লাগতেছে আপনার স্পিকারের মতো, হ্যাঁ, কিন্তু পিছনের ব্যাকলাইটটা দেখছেন আপনি, এই যে দেখেন পিছনের ব্যাকলাইটটার লুকসটা দেখেন। আর সাসপেনশনটা ওটার আগের মডেলে কিন্তু ছিল মাঝখানে, মানে নিচে, এটা কিন্তু পুরাটাই এখন ওই আপনার সিটের নিচে দেওয়া দিচ্ছে। হ্যাঁ, পিছনের যে সাইলেন্সারটা দেখছেন এটা কিন্তু ডুয়েল ক্যালিবার সাইলেন্সার, হ্যাঁ, এটা কিন্তু সিঙ্গেল ক্যালিবার না, উপরে একটা ক্যালিবার নিচে একটা ক্যালিবার, দুইটা দেয় একসাথে যখন সাউন্ড বের হয়, মানে আর ওয়ান ফাইভ বলেন বা এই টাইপের বাইকের তো কোনো ভ্যালুই নাই। মানে বর্তমানে রিসেন্টলি বাংলাদেশে চলা যায় রয়্যাল এনফিল্ড, ওই রয়্যাল এনফিল্ডের চেয়ে মানে বড় কিছু লাগে মানে দেখে সাউন্ডের কারণে আর কি। আর যাই হোক, তো পিছনের পুরা সেট আপটাই চেঞ্জ, সিগন্যাল লাইট থেকে শুরু করে সাইড কাভার টাভার যা আছে এ টু জেড সব কিছু পরিবর্তন করা হয়েছে। এখন যদি আমি সামনের দিকে আসি, সামনের দিকের একটু একটা জিনিস দেখাই, সামনের দিকে যে ব্রেক ক্যালিবার, ক্লাচ ক্যালিবার, এগুলো সব কিছু পরিবর্তন করা, পুনরায় রিবিল্ড করা, পুনরায় কাস্টমাইজ করা। এবং হেডলাইটের যে লুকসটা এটা দেখতেছেন আপনারা, দেখে বুঝতেছেন যে হেডলাইটের পিছনে কতটুকু কাজ করতে হয়েছে এবং তারপরে ফাইনাল কিন্তু এই লুকটা আসছে। আর এটা যখন রাস্তাতে মানুষ চালায় যায় মোটামুটি আপনার মানুষ তাকায় থাকে। আর এই হেডলাইটের কালার কিন্তু চেঞ্জ হয়, কয়েকটা মুড আছে, মুডটা কিভাবে চেঞ্জ করে এই দেখেন, কালারটা চেঞ্জ হইলো কিন্তু, হ্যাঁ, আবার অন্য একটা কালার দেই, প্রত্যেকবার অফ করে অন করলে কালার চেঞ্জ। এটা হলো হাই বিম, এটা হলো লো বিম, মানে এই মোডটাতেই সবসময় চলবে। আর এখন দিলে আপনার র্যান্ডম একের পর এক কালার চেঞ্জ হতে থাকবে। তো সব মিলে এটার যে কনসেপ্টটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে একটা কাস্টমাইজ বাইকরে যদি ঠিকঠাক মতো কাস্টমাইজ করা যায় তাহলে সেই বাইকটা কোথায় থেকে কোথায় যাইতে পারে। এটার যে অরিজিনাল যে লুকসটা ছিল সেটা যদি আমি আপনাদের দেখাই বলবেন যে ভাই এটা তো কিছুই না, কিন্তু এখন কিন্তু এই বাইকটার লুক হয়েছে এরকম। আচ্ছা একটু মিটারটা দেখান, মিটারটা কিন্তু সেমি ডিজিটাল মিটার যেটা, সেই মিটারটা ব্যবহার করা হয়েছে।
অ্যানালগ এবং ডিজিটাল দুইটার কম্বিনেশনে মিটারটা মিটারটা কিন্তু খুবই সুন্দর এবং বডির সাথে খুবই মানাইছে, হেডের সাথে মানাইছে ব্রেক ক্যালিপারগুলা। আমি যদি বাইকটা একটু চইরা বসে দেখাই, আমার হাইট কিন্তু পাঁচ ফিট দশ বা দশের একটু কম বেশি হবে, আমার মানে হয়ে যায় আর কি। তার মানে বুঝতেছেন যে বাইকের হাইটটাও কিন্তু কম না। আপনারা এটা কেন বলতেছি যে ভিডিওতে দেখে হয়তো ভাবতেছেন যে বাইকটা মনে হয় খুব ছোট সাইজের বা ছোটো মোটো হবে হয়তো, কিন্তু না, বাইকটা কিন্তু অনেক মানে উঁচা। এবং বাইকের সাউন্ডটা যদি আপনাদের একটু শোনাই, আর এখন আমি আপনাদের এটা র সাউন্ড শোনাবো, মানে হলারের যে সাউন্ড। আশেপাশে বাসা বাড়ি আছে, এর চাইতে বেশি লাউড করলাম না পরিবেশটা। এই ছিল এই বাইকটার ভিডিও। এটা কিভাবে কাস্টমাইজ করা হয়েছে, কি কি লাগানো হয়েছে, প্রত্যেকটা পার্টসের আলাদা আলাদাভাবে একটা ভিডিও আসতেছে, সেই ভিডিওটা এর পরে পাবেন। তো এইটাই ছিল এই ভিডিওর মেন পারপাসটা ছিল কাস্টমাইজ আর মডিফাই বাইকের মধ্যে যে তফাৎটা, যে ডিফারেন্সটা, সেটা বোঝানো যে একটা কাস্টমাইজ আর একটা মডিফাই বাইক সেম না, দুইটা আকাশ পাতাল তফাৎ। সেটাই ছিল এই ভিডিওতে। Thank you.